বন্ধ করে দিতে হবে।
প্রশাসনের লোক বলে আসছে।
আপনি কে?
আমি একজন সাংবাদিক, আমাকে মোড়ে আসছে, আমরা ভুলের ভৈরব এখন ওখান থেকে আসতে
বুঝলাম। তো কি করতে হবে আমাদের?
বন্ধ করে দেওয়াটাই উচিত। আমি বললাম যে যারা আপনাদের আগেই বলা হয়েছে।
ঠিক আছে। যারা উদ্দেশ্যপ্রবণভাবে তোমার কাজে বাধা দেয়, তুমি তাদেরকে দেখে নিও। রব, যা আমার আয়ত্তে নেই, তুমি দয়ালু, তুমি আমাকে তা জিজ্ঞেস করবে না, তোমার প্রশংসা। রব, যা আমার আয়ত্তে নেই, যা আমার সাধ্যে নেই, তোমার প্রশংসা, তুমি এত দয়ালু, তা তুমি আমাকে জিজ্ঞেস করবে না। তাই আমি নিজেকে এখনো শান্ত রাখতে পারি। যা আমার আয়ত্তে নেই, যা আমার উপরে নেই, যা আমার অধীনে নেই, তা সম্পর্কে তুমি আমাকে আগেই ক্ষমা করে দিয়েছো, তোমার প্রশংসা। রব, পরিশেষে তোমাকে বলি, যারা অহংকারী দাম্ভিক, তুমি তাদের দেখে নিও। রব, আমি তোমাকে বললাম, তুমি জানো আমি কতটা নিরীহ, কতটা অসহায়। রব, তুমি জানো যারা তোমার বান্দারা আছে তারা কতটা অসহায়, কতটা নিরীহ। রব, তুমি আমাদের জন্য যথেষ্ট হও।